আমাদের একজন প্রতিনিধি যিনি প্রবাসে থাকে, প্রবাস থেকে এই ভিডিওটা পাঠিয়েছে। ভিডিওটা দেখাচ্ছি, দেখেন এখানে একজন প্রবাসী জীবিকা তাগিদে এখানে জীবনযাপন করছে এবং এখানে যেসব বিল্ডিং দেখতে পাচ্ছেন এইসব বিল্ডিংয়ে কাজ চলতেছে। এবং এখানে দেখেন অনেক বিল্ডিংয়ে কাজ করার জন্য জিনিসপত্র রয়েছে, এগুলো দেখাশোনার দায়িত্ব হচ্ছে তার। পাশে বিল্ডিং রয়েছে, সবগুলোই অনেক কোটি কোটি টাকার কাজ। তবে কষ্টের বিষয় হচ্ছে যে একজন প্রবাসী কিভাবে কষ্টে থাকে এবং টাকা ইনকাম করে। পাশে আর একটা থাকার স্থান রয়েছে, সেখানে আরেকজন বাংলাদেশি থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের আমাদের একজন প্রতিনিধি যিনি প্রবাসে থাকে, প্রবাস থেকে এই ভিডিওটা পাঠিয়েছে। ভিডিওটা দেখাচ্ছি, দেখেন এখানে একজন প্রবাসী জীবিকা তাগিদে এখানে জীবনযাপন করছে এবং এখানে যেসব বিল্ডিং দেখতে পাচ্ছেন এইসব বিল্ডিংয়ে কাজ চলতেছে। এবং এখানে দেখেন অনেক বিল্ডিংয়ে কাজ করার জন্য জিনিসপত্র রয়েছে, এগুলো দেখাশোনার দায়িত্ব হচ্ছে তার। পাশে বিল্ডিং রয়েছে, সবগুলোই অনেক কোটি কোটি টাকার কাজ। তবে কষ্টের বিষয় হচ্ছে যে একজন প্রবাসী কিভাবে কষ্টে থাকে এবং টাকা ইনকাম করে। পাশে আর একটা থাকার স্থান রয়েছে, সেখানে আরেকজন বাংলাদেশি থাকে। এটা হচ্ছে থাকার ঘর এবং পিছনে দেখা যাচ্ছে আর একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো এখানে মূলত বাংলাদেশি প্রবাসীরা থাকে, ঘর নেই, থাকার জায়গাটা তাঁবুর মাধ্যমে। পাশে বিল্ডিংয়ের যে কাজগুলো রয়েছে এগুলো দেখাশোনা করে। আশেপাশে আরও অনেক ফাঁকা জায়গা রয়েছে, মরুভূমি, যেখানে খুব কষ্ট করে বাংলাদেশি প্রবাসীরা কাজ করে।
তো আপনাদের সামনে মূলত প্রবাসীরা টাকা কত কষ্ট করে ইনকাম করে, এই টাকা দিয়েই তাদের ভাই বোন এবং মা বাবাকে মন জোগানোর জন্য মূলত এই শীতের সময় এখানে থাকে। কিন্তু তারপরেও একজন প্রবাসী সে কখনো তার ফ্যামিলির মন খুশি করতে পারে না। এই কারণে যতক্ষণ পর্যন্ত সে এখান থেকে টাকা ইনকাম করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ভালো। যখন সে ইনকাম করা বন্ধ হয়ে যাবে বা এখান থেকে দেশে চলে যাবে, বাড়িতে যেয়ে তখন তার যে জায়গা জমি বাবার বা তার বাবার নামে টাকা পাঠানো সম্পদ বা বাবার যে পৈতৃক সম্পদ সে ওয়ারিশ অনুযায়ী এইগুলো যখন ফেরত চায় তখন সে হয়ে যায় শত্রু, সে ভালো না। এমনও বাঙালি আছে, বাংলাদেশি প্রবাসী আছে যারা 10 থেকে 12 বছর প্রবাসে কাটায়, যত টাকা ইনকাম করে সব টাকাগুলো বাবার নামে বা ভাই বোনদের খাওয়ায়। তারপরে সে কখনো মন পায় না, সে ভিনদেশি হিসেবে পরিচিতি পায়। কারণ সে যতক্ষণ টাকার মেশিন, যতক্ষণ সে ইনকাম করে দিতে পারছে ততক্ষণ সে ভালো। যখন তার টাকার মেশিনটা বন্ধ হয়ে যায় তখন সে ভালো না। এবং একজন বাংলাদেশি যখন সে প্রবাসে মারা যায় তখন তার মৃত্যুর মরা দেহটা পর্যন্ত দেশে নিতে চায় না এই দেশে থাকা আত্মীয় স্বজনরা। তো আসলে দুর্ভাগ্যক্রমে এই প্রবাসীরা এত কষ্টে দিন কাটায়, তারপরেও তাদের কোনো মূল্য পায় না, কোনো বাংলাদেশ সরকারও তাদেরকে কোনো মূল্য দেয় না, আর আত্মীয় স্বজন তো দূরের কথা। তো আপনারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই প্রবাসী ভাইয়েরা আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন এবং আপনার অবস্থান বা আপনার ফ্যামিলির সাথে কেমন যোগাযোগ রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আর সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন, ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। Thank you so much. আল্লাহ হাফেজ। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।